কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি ঠিক ব্লগ বলবো না, আজকের ভিডিওতে আসলে আপনাদের সাথে নিজের মনের কিছু কথা শেয়ার করব, সেজন্যই আজকের এই ভিডিওটি সে করা। আজ যেহেতু বাবা দিবস, ভিডিও শুরুতেই পৃথিবীর সকল বাবাকে জানাই আমার প্রণাম। আমার আজকের ভিডিওটাও আমার বাবাকে নিয়েই করা। সাত চার দুই হাজার সতেরো, হ্যাঁ আজ থেকে ঠিক নয় বছর আগে এপ্রিল মাসের সাত তারিখে আমরা আমাদের বাবাকে হারিয়েছিলাম। আমরা বোনেরা হারিয়েছিলাম আমার বাবাকে, আমার মা হারিয়েছিল তার স্বামীকে, আর একটা পুরো পরিবার হারিয়েছিল তার অভিভাবককে। আমার এই ভিডিওটি এই বছর এপ্রিল মাসের সাত তারিখে আমার বাবার মৃত্যুবার্ষিকীর দিনের করা ভিডিও। এতদিন আর এই ভিডিওটা পোস্ট করা হয়নি। আজ বাবা দিবস, আজকের দিনটাই হয়তো এই ভিডিওটা পোস্ট করার জন্য একদম পারফেক্ট দিন। এই ভিডিওটা দেখে হয়তো মনে হচ্ছে আমরা কতই স্বাভাবিক। আজকের দিনে দাঁড়িয়ে আমরা ঠিক যতটাই স্বাভাবিক, আজ থেকে ঠিক নয় বছর আগে আমাদের পুরো পরিবারটা সেভাবেই থমকে গিয়েছিল। আসলে জীবন তো চলমান, কোনোভাবেই জীবনকে আর বেঁধে রাখা যায় না। তাই বেঁচে থাকার তাগিদে আবার নতুন করে পথ চলা শুরু করতে হয়, জীবনে যতই বিপদ আপদ ঝড় ঝাপটা যাই আসুক না কেন। তো আজকের এই দিনে সকালে ঠাকুরকে করা হয়েছিল ভোগ নিবেদন, আর বিকালের দিকে মন্দিরে আয়োজন করা হয়েছে একটু অনুষ্ঠানের বাবার উদ্দেশ্যে। তো সেইগুলোরই প্রিপারেশন চলছে। এই যে বড় বৌদি এখানে ভাজছে লুচি, আর কাকি আর অন্যান্য বৌদিরাও মিলে সবাই বড় বৌদিকে হেল্প করছে। আসলে বাবা তো একটা পরিবারের বটগাছ, তো যখন সেই বটগাছটা হঠাৎ করে ঝড়ে ভেঙে যায় তখন সেই পরিবারটাও তার সাথেই শেষ হয়ে যায়। আসলে আমার বুদ্ধি হওয়ার পরে আমার কাছের কেউ কখনোই এইভাবে আমাদেরকে ছেড়ে চলে যায়নি, যেটা আমার বাবাই প্রথম আমাদেরকে ছেড়ে চলে গেল। তিরানব্বই সালে দাদু মারা গিয়েছিল, তখন ছিলাম খুবই ছোট, আমার মেয়ের মতো। তখন তো ভীষণ ছোট ছিলাম, সেই জন্য দাদু চলে যাওয়ার স্মৃতি আসলে সেইভাবে মনে নাই। বুদ্ধি হওয়ার পরে এই প্রথম নিজের কাছের কেউ এইভাবে ছেড়ে চলে গেল, আমরা পুরো পরিবার জন্য একদম থমকে গেলাম সেকেন্ডের মধ্যে।
আর বাবা এতটাই হুট করে চলে গেল।
আসলে বাবা এমন একটা জিনিস যে হুট করে চলে যাক আর সময় নিয়েই চলে যাক, প্রতিটা পরিবারই হয়তো সেম সিচুয়েশনই ফেস করে। যারা আমার মতো বাবা হারা আছে তারা হয়তো রিলেট করতে পারবেন। এখনও চোখ বন্ধ করলে মনে হয় সেই দিনটাই চোখের সামনে ভাসে, অথচ চোখের পলকে নয়টি বছর চলে গিয়েছে, আমার বাবা নাই। সন্ধ্যা লেগে গিয়েছে, ছেলে মেয়ে সবাইকে রেডি করে নিয়ে আমরা সবাই মিলে যাবো এখন মন্দিরের উদ্দেশ্যে। বাবাকে নিয়ে মনের ভিতর অনেক কথাই হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন রেকর্ডিংয়ের সময় যেন কেন মুখ থেকে কোনো কথাই বের হচ্ছে না।
আজ যখন আমি আমার মেয়েকে দেখি ওর বাবার জন্য কেমন পাগল, তখন আমার মনে পড়ে যে আমরাও আমার বাবার জন্য এরকমই পাগল ছিলাম। কিন্তু আমার বাবা একটু রিজার্ভ টাইপের মানুষ ছিলেন, তো অতটা বেশি এক্সপোজ করতেন না নিজেকে, সেজন্য আমরাও আসলে বাবার সাথে ফ্রেন্ডলির থেকে ভয়ই পেতাম বেশি। অবশ্য আমাদের ওই জেনারেশনটা হয়তো একটু ওরকমই ছিল। রাতে কিছু মানুষকে নিমন্ত্রণ জানানো হয়েছে, ওইখানে তো আপনারা দেখলেনই, তারই রান্নার আয়োজন চলছে। আর এই যে আমরা সবাই চলে এসেছি মায়ের মন্দিরে, এখানেই অনুষ্ঠানটা করা হবে। আর এই যে দেখছেন তো বড় বৌদিকে, বড় বৌদি এত বেশি আমাদেরকে যত্ন করে, আমরা যখন বাড়িতে আসি কতবার যে এসে খোঁজ নিবে যে তোরা কি করিস, ছেলে মেয়ে কি করছে, ছেলে মেয়েকে নিয়ে কি সব কিছু করতে পারছিস, কতবার দৌড়ে দৌড়ে এসে বাবুকে কোলে নেয়। মন্দিরে সব লোকজনও আসা শুরু হয়ে গিয়েছে, কিছু সময়ের মধ্যেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আজ নিজে এই মধ্যবয়সে দাঁড়িয়ে জীবনটাকে আমার বড়ই অদ্ভুত মনে হয়, বিশ্বাস করুন। ছোটবেলায় যে মানুষগুলো ছায়ায় বড় হয়েছি, দুম করেই দেখি সেই মানুষগুলো আর নাই মাথার উপরে। তখন নিজেকে যে কত বড় অসহায় মনে হয়। পরপর তিন বছরে আমার পরিবারের তিনটা মানুষ নাই হয়ে গিয়েছে। সতেরোতে বাবা চলে গেলেন, আঠারোতে ঠাকুমাও চলে গেলেন, এরপর উনিশে এসে পিসেমশাইও চলে গেলেন, আর দুই তিন বছর পরে এসে মেজো কাকাও চলে গেলেন। সবার যেন বড্ড তাড়া চলে যাওয়ার। আমার বাবা তার একটা নাতি নাতনিকেও দেখে যেতে পারেননি, আর তার নাতি নাতনিরাও বঞ্চিত হয়েছে দাদুর ভালোবাসা থেকে। আমার মেয়েটা যদিও আমার শ্বশুরমশাইকে দেখেছে কিছুদিনের জন্য, কিন্তু ও খুবই ছোট ছিল তখন, ওর মনেও নাই। এই যে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, সব লোকজন সবাই চলেও এসেছে। আমার বাবা পেশায় ছিলেন টিচার। সারা জীবন দেখেছি সকাল হতে না হতেই তার সব ছাত্রছাত্রীরা বাড়িতে চলে আসতো পড়তে বাবার কাছে। এক সময় যে বাড়িটাতে লোককে বসতে দেওয়ারও জায়গার অভাব হয়ে যেত, এত বেশি লোকজন আসতো, আর সেই বাড়িতে গিয়ে বছরেও একটা মানুষের দেখা আপনি পাবেন না। জীবন হয়তো এরকমই। এখানে সবাই বাবাকে নিয়ে স্মৃতিচারণ করছে। আর এই যে আপনারা যাকে দেখতে পাচ্ছেন এখন, তিনি আমার ছোট কাকা। বাবারা তিন ভাই ছিলেন, এখন শুধুমাত্র ছোট কাকাই জীবিত আছেন। বাবা মারা যাওয়ার পরে এই মানুষটাকেই আমরা আমাদের পাশে পেয়েছি। আমরা ছোট থেকে একটা কথা শুনে ভীষণভাবে অভ্যস্ত যে ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য করেন। অবশ্যই তিনি যা করেন সেটা অবশ্যই মানুষের মঙ্গলের জন্যই করেন। তার বিচারের পরে তো কখনোই আমাদের প্রশ্ন তোলা উচিত নয়। তবুও আমার সবসময় মনে হয় যে আমার বাবা চলে যাওয়াতে আমাদের যে কি মঙ্গল হয়েছে, এটা আসলে আমি কোনোভাবেই বুঝতে পারি না। কেন ঈশ্বর এত তাড়াতাড়ি আমার বাবাকে নিয়ে গেলেন, এই কোশ্চেন আমার সারা জীবন ঈশ্বরের কাছে থাকবে। আমার এক ভীষণ আফসোস জানেন, যে আমার ছেলে মেয়েদের তাদের দাদুর সাথে কোনো সুন্দর স্মৃতিই থাকলো না। সুন্দর অসুন্দর কি, কোনো স্মৃতিই আসলে থাকলো না তাদের দাদুর সাথে। এই আফসোস আমার সারা জীবন থাকবে।
ওই যে শুরুতে তো একবার বললামই আপনাদেরকে যে আমরা বাবার সাথে খুব বেশি খোলামেলা ছিলাম না, মানে রিজার্ভ ছিলাম আসলে, অত বেশি মন খুলে কথা বলতাম না। তাই জন্য আসলে বাবাকে তো কোনোদিন বলা হয়নি যে বাবা আমরা সবাই তোমাকে অনেক বেশি ভালোবাসি। তো আজ বললাম, কোথাও না কোথাও থেকে ঠিকই শুনতে পাবে। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা।